প্রথমে ব্যাটিং করেছে এসকে কৈলাসনগর। নির্ধারিত সাত ওভার শেষে ছ উইকেট হারিয়ে আটান্ন রান সংগ্রহ করেছে এসকে কৈলাসনগর। জিততে হলে ইউনিক টিম কৈলাসনগরকে উনষাট রান করতে হবে। টার্গেট ফিফটি নাইন, দলীয় রান এসকে কৈলাসনগরের ফিফটি এইট, আটান্ন। জিততে হলে ইউনিক টিম কৈলাসনগরকে উনষাট রান করতে হবে। দেখা যাক এই রানটি চেস করতে পারে নাকি ইউনিক টিম কৈলাসনগর, নাকি ডিফেন্ড করে নেয় এসকে কৈলাসনগর। খুবই স্বল্প রানে টার্গেট এবং আমরা জানি বারবার অল্প রানের টার্গেটগুলি কিন্তু ভয়ঙ্কর হাড্ডাহাড্ডির মধ্যে শেষ হয় ম্যাচগুলি। আজকেরও হয়তো সেরকম কোনো একটা ম্যাচ দেখতে চলেছি আমরা। বোলিং সাইড অত্যন্ত ভালো এসকে কৈলাসনগরের এবং উল্টো দিকে ব্যাটিং সাইডও অতটাও খারাপ নয়। ইউনিক টিম কৈলাসনগর নতুন টিম, যথেষ্ট ভালো খেলছে এবং যোগ্য টক্কর দেবে এই আশা রাখছি। এবং শুরু হচ্ছে দ্বিতীয় ইনিংসের খেলা। দ্বিতীয় ইনিংসে ব্যাটে আসছে সম্ভবত মশিবুর নামের ফড়িং এবং সঙ্গে মনিয়ামিন। টার্গেট ফিফটি নাইন, স্ট্রাইকে মশিবুর, নন স্ট্রাইকে বনিয়ামিন। নির্ধারিত সাত ওভারে উনষাট রানের টার্গেট, বিয়াল্লিশ বলে উনষাট করতে হবে ইউনিক টিম কৈলাসনগরকে। এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, কেএলজি খ ভার্সেস জিপিএন কীর্তনখোলা। চলছে ছাত্র সংঘ কচিয়ামারা মাঠে ছাব্বিশতম বর্ষ plastic cricket tournament two thousand twenty five দ্বিতীয় রাউন্ডের পঞ্চম খেলা চলছে। প্রথম ইনিংসের খেলা অলরেডি শেষ হয়ে গিয়েছে। নির্ধারিত সাত ওভারে পাঁচ উইকেট হারিয়ে উনষাট রানের টার্গেট দিয়েছে এবং সেই উনষাট রানের টার্গেট চেস করতে দুই ওপেনার ব্যাটসম্যান, স্ট্রাইকে মশিবুর, নন স্ট্রাইকে বনিয়ামিন এবং প্রথম ওভারে বল করতে এসছে সুচন্দন। বিয়াল্লিশ বলে উনষাট, টার্গেট খুবই কম। দেখা যাক কিভাবে চেস করে ইউটিকে।
প্রথম বল হোয়াইট বল, অতিরিক্ত একটি run. Back to back same ball, dot ball. দেখে শুনে কভারের দিকে ঠেলে দিয়ে সেখান থেকে বল ফেরত আসার আগে good running between the wicket, দুটি রান। প্রত্যেক ওভারে সম্ভবত আট করে রয়েছে গড় এবং প্রথম বলে অলরেডি চারটি রান এসে গিয়েছে। এবং জানিয়ে রাখি, এই টুর্নামেন্টটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আরো একটি টুর্নামেন্ট চালু হচ্ছে, যদিও আজকে সেই টুর্নামেন্ট স্টার্ট হয়ে গিয়েছে আলটেখালি বাঘের বাচ্চার মাঠ, সেই মাঠেও লাইভ করতে যাব, তবে এই টুর্নামেন্টটি শেষ হলে তারপর। দেখে শুনে খেলেছিল কিন্তু ব্যাটে বলে করতে পারেনি। দুরন্ত ডেলিভারি সুচন্দন প্রথম দুটি অতিরিক্ত ওয়াইড করলেও তারপরে কিন্তু তার বল অসাধারণ হচ্ছে। এখনো পর্যন্ত স্কোরবোর্ডে চারটি রান সংগ্রহ করেছে। আবারও ডট বল, আবারও ডট বল, সম্ভবত ওভারের লাস্ট বল সুচন্দন। আট করে গড় থাকলেও এই ওভারে চারটি রান এসেছে। এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে চার রান সংগ্রহ করেছে ইউনিক টিম কৈলাসনগর। জিততে হলে পঞ্চান্ন রান করতে হবে, হাতে রয়েছে ছটি ওভার।
দ্বিতীয় ওভারে বল করতে এসছে সুধাময়, স্ট্রাইকে মনিয়ামিন। প্রথম বল ডট বল, আবারও ডট বল, লেগ বাই একটি রান। হোয়াইট বল কিশার আম্পায়ার দ্বারা অতিরিক্ত একটি রান। আবারও ডট বল, হোয়াইট বল, অতিরিক্ত আরো একটি রান। সাত ওভার শেষে পাঁচ উইকেটে উনষাট রানে টার্গেট দিয়েছে কৈলাসনগর। সেই রানটি চেস করতে দ্বিতীয় ওভারে খেলা চলছে। স্কোরবোর্ড রান সংখ্যা সাত এবং ক্যাচ উঠেছে, সেখানে কোনো ফিল্ডার নেই। একটি, দুটি, তিন রান নেওয়ার কোনো চেষ্টা করলো না। স্কোরবোর্ডে রান সংখ্যা নাইন। চালিয়েছে এবং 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 over boundary, six run. Mosibur Mosibur তার ব্যাট থেকে আবারও চালিয়েছিল, কিন্তু এলোমেলো বোলিং, ডট বল, হোয়াইট ছিল। আবারও সম্ভবত হোয়াইট বল এবং ফোর রান, এবং আম্পায়ার জানাচ্ছে এটি সঠিক বল ছিল এবং চার, সাথে সাথে ওভার হয়েছে সমাপ্ত। দুই ওভার শেষে কুড়ি রান সংগ্রহ করেছে ইউনিক টিম কৈলাসনগর, কোনো উইকেট না হারিয়ে।
দু ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে ইউনিক টিম টোয়েন্টি রান সংগ্রহ করেছে।
জিততে হলে উনচল্লিশ রানের প্রয়োজন, হাতে রয়েছে পাঁচটি ওভার।
তৃতীয় ওভারে বলে মনি, স্ট্রাইকে মনি আমিন, রিভার্সের প্রচেষ্টা এবং হোয়াইট বল। এটি হোয়াইট নয়, ব্যাটে লেগেছিল এবং দুটি রানের চেষ্টা এবং দ্বিতীয় রান কমপ্লিট। আবারও ডট বল, সুন্দর বল করছে, দেখে শুনে ক্রিজের পাশে ঠেলে দিয়ে সেখান থেকে বল ফেরত আসার আগে running between the wicket two run. আবারও ডট বল, একটি রান। আবারও ডট বল ছিল, রান আউট, উইকেটের পতন। প্রথম উইকেটটি হারালো ইউনিক টিম কৈলাসনগর।
তিন ওভার শেষে এক উইকেট হারিয়ে ইউনিক টিম তার সঙ্গে রান টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ রান।
টার্গেট ফিফটি নাইন, উনষাট রানের টার্গেট। তিন ওভার শেষে পঁচিশ রান সংগ্রহ করেছে এক উইকেট হারিয়ে ইউনিক টিম কৈলাসনগর।
জিততে হলে চৌত্রিশ রানের প্রয়োজন, হাতে রয়েছে চারটি ওভার। তৃতীয় চতুর্থ ওভারে বল করতে আসছে সুচন্দন, স্ট্রাইকে মশিবুর, নন স্ট্রাইকে নাজমুল। চৌত্রিশ রানের দরকার, চব্বিশ বলে চৌত্রিশ। কেউ কি মারতে পারেনি নাকি ওদের? ভাই প্রথম ইনিংসের খেলা আমি এখানে ছিলাম না ভাই। আবারও ডট বল, লেগ বাই একটি রান, সরি কোনো রান নয়। এবং লাইভে দেখতে দেখতে তিনশো তেত্রিশ মেম্বার, লাইকের সংখ্যা সাতাত্তর। যারা লাইভে রয়েছে করে দাও লাইক সবাই একসাথে। এবং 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 ওভার বাউন্ডারি সিক্স রান মশিবুরের ব্যাট থেকে। স্কোর বোর্ডে রান সংখ্যা এক লাফে থার্টি ওয়ান, জিততে হলে আঠাশ রানের প্রয়োজন। আবারও চালিয়েছে এবং ক্যাচের সম্ভাবনা, কিন্তু না, ওভার বাউন্ডারি সিক্স রান মশিবুরের ব্যাট থেকে, দুরন্ত টাইমিং এবং সিক্স রান। আবারও চালিয়েছে মিড অফে, সেখান থেকে বল ফেরত আসার আগে দুটি রান, তিন রান নেওয়ার চেষ্টা কিন্তু না, দুটি রান। স্কোর বোর্ডে রান সংখ্যা থার্টি নাইন, জিততে হলে কুড়িটি রানের প্রয়োজন। আবার চালিয়েছে হাওয়াই ফায়ার, দুটি দুটি রান। চলতি খেলার পরবর্তী খেলা কেএলজি পূর্ব খালবার খ ভার্সেস জিপিএন কীর্তনখোলা। আবারও চালিয়েছে একটি একটি রান। চার ওভার শেষে বিয়াল্লিশ রান সংগ্রহ করেছে, এক উইকেটে ইউটিকে।
চার ওভার শেষে এক উইকেটে বিয়াল্লিশ রান সংগ্রহ করেছে,
জিততে হলে সতেরো রান করতে হবে, আঠেরো বলে সতেরো রান।
অর্থাৎ তিন ওভারে আঠারো বলে সতেরো রান করতে হবে।
আঠেরো বলে সতেরো রান। এ শাহিদ এসো, ও সাহিল এসো এসো এসো, এ দেখো আসলো তো। আঠেরো বলে সতেরো রানের দরকার। বলে ইমরান, স্ট্রাইকে মশিবুর, নন স্ট্রাইকে নাজমুল। ক্রিকেট পরম অনিশ্চয়তার খেলা, কে কখন কার সাথে হারবে কিছুই বলার নেই। তবে ম্যাচ আভি বাকি হ্যাঁ, দিল্লি বহুত দূর হ্যাঁ। প্রথম বলে উইকেট। সতেরো বলে সতেরো রানের দরকার, হাতে রয়েছে আটটি উইকেট। মশিবুর ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে মুচকি হাসি দিতে দিতে। ওভারের পরবর্তী বলে ইমরান, দেখে শুনে কিন্তু কোনো রান হবে না। ষোলো বলে সতেরো রানের দরকার। দেখে শুনে নো বল ছিল, একটি দুটি রান, টোটাল তিন রান হবে এটি। আবারও ডট বল, একটি রান। স্কোর বোর্ডে রান সংখ্যা ছেচল্লিশ, জিততে হলে তেরো রানের দরকার। হাতে রয়েছে সম্ভবত পনেরোটি বল।
ক্যাচ ছিল এবং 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 রান আউট। নো বল ছিল একটি, দুটি, আউট হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে। স্কোর বোর্ডের রান সংখ্যা উনপঞ্চাশ। যে ছেলেটা আউট হয়েছে সম্ভবত নাম পন্তু।
হ্যালো, জিপিএন কীর্তনখোলা কেজি খ একজন করে প্রতিনিধি কাউন্সিলে আসবে ভাই। কে আপনার?
আচ্ছা, আমার একটু ভেঙে দাও তো, বল লড়াই হবে।
এই খেলার পরে লটারি হবে, কোয়ার্টার ফাইনালের লটারি হবে,
তৃতীয় রাউন্ডে লড়াই হবে একটা খেলার পরে।
তৃতীয় রাউন্ড অর্থাৎ কোয়ার্টার ফাইনাল লটারি হবে। আরও একটি রান, হোয়াইট বল চালিয়েছে, ক্যাচ উঠেছে, সেখানে কোনো ফিল্ডার নেই। একটি দুটি রান, দুটি রান।
এক রান শর্ট ছিল, ওভার শেষ। পাঁচ ওভার শেষে চার উইকেটে বাহান্ন রান সংগ্রহ করেছে। লক্ষ্যমাত্রা উনষাট, লক্ষ্যমাত্রা উনষাট,
জিততে হলে
সাত রান বাকি আছে।
সাত রান করতে হবে, হাতে রয়েছে দুটি ওভার এবং বলে আসছে মনি। আগেই বলেছিলাম অল্প রানে হাড্ডাহাড্ডি হয়, কিন্তু অতটাও হাড্ডাহাড্ডি না হলেও এখনো পর্যন্ত কিন্তু একেবারে ম্যাচ শেষ হয়নি, কারণ বলে মনি, আমরা দেখেছি মনিকে মেডেন ওভার করতে।
এই তোর বন্ধ হয়ে যায়।
ডট বল, নো বল ছিল, দুটি রান, তিন রান হবে এটি।
পঞ্চান্নতে পৌঁছেছে ইউনিট টিম কৈলাস নগর।
জিততে হলে চার রানের দরকার। এবং এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, জিপিএন কীর্তনখোলা ভার্সেস কেএলজি খ।
জিপিএল কীর্তন কলা একজন প্রতিনিধি কাউন্সিলে আসবে ভাই। জিপিএল কীর্তন কলা
আউট।
নাজির উদ্দিন গায়েন, জিপিএল কীর্তন কলা। পঞ্চম উইকেটের পতন, দলের স্কোর ফিফটি ফাইভ, চার রানের প্রয়োজন।
আরো একটি উইকেটের পতন,
ষষ্ঠ উইকেটের পতন, লক্ষ্যমাত্রা উনষাট, চার রানের প্রয়োজন। কিন্তু একের পর এক উইকেটের পতন হচ্ছে মনির দুর্ধর্ষ বোলিংয়ে। নতুন ব্যাটসম্যান হিসেবে দিকে আসছে এনামুল।
ওভার শেষ। লাস্ট ওভারে চার রানের দরকার। ছ ওভার শেষে ছয় উইকেট হারিয়ে পঞ্চান্ন রান সংগ্রহ করেছে ইউনিক টিম কৈলাসনগর। জিততে হলে চারটি রানের দরকার।
ছ ওভার শেষে ছয় উইকেটে পঞ্চান্ন রান সংগ্রহ করেছে। জিততে গেলে ছয় বলে চার রানের প্রয়োজন, ছয় বলে চার রানের প্রয়োজন।
আগে
স্ট্রাইকে আছে নাজমুল, অন্যদিকে এনামুল। দেখা যাক বোলিংয়ে কে আসে।
আগেই বলেছিলাম ম্যাচ আবি বাকি হ্যাঁ, ম্যাচ
আমাদের মাঠে এখন খেলা
আগেই বলেছিলাম ম্যাচ আবি বাকি হ্যাঁ, দিল্লি বহুত দূর হ্যাঁ। চার বলে ছয় বলে চার রান দরকার। লাইভে ইতিমধ্যে পাঁচশো ষোলো মেম্বার, লাইকের সংখ্যা শুধুমাত্র একশো নিরানব্বই। একটি লাইক হলে দুশো লাইক কমপ্লিট হবে। যারা লাইভে রয়েছে প্লিজ লাইক করে দাও এবং দুশো লাইক কমপ্লিট করে দেওয়ার রিকোয়েস্ট করছি। ইতিমধ্যে পাঁচশো ছাব্বিশ মেম্বার এবং দুশো লাইক কমপ্লিট হতে একটি লাইকের প্রয়োজন। ছয় বলে চার রান এবং লাইক হয়ে গিয়েছে দুশো সাত। লাস্ট ওভারে বলে মাহবুব, স্ট্রাইকে নাজমুল। জিততে হলে চার রানের দরকার, তিন রান হলে ড হবে।
ইতিমধ্যে যখন বলছিলাম একশো নিরানব্বই লাইক হয়েছে, তখন ভাই লাইক ছিল একশো উনপঞ্চাশ এবং হালকা মিথ্যে কথা বলেছিলাম যে একশো নিরানব্বই লাইকে একটি লাইকের প্রয়োজন দুশো কমপ্লিট হতে, তার জন্য এক লাফে হয়েছে দুশো পঞ্চান্ন লাইক। টোটাল লাইকের সংখ্যা এখন দুশো পঞ্চান্ন। নো বলের সম্ভাবনা এবং বলটি নো ছিল, অতিরিক্ত একটি রান। চালিয়েছে নাজমুল, ক্যাচ উঠেছে, দেখা যাক কি হয়। Four run. এই খেলায় জয়লাভ করলো unique team Kailashnagar, S K Kailashnagar সরাসরি টুর্নামেন্ট থেকে ছিটকে গেল এবং অসাধারণ পারফরমেন্স মশিবুর, যাকে ফড়িং নামে চিনি, তার পারফরমেন্সে কিন্তু এই ম্যাচটি জয়লাভ করেছে। এবং বোলিং যখন করে, তারা ছিলাম না এখানে, তারা কেমন বল করেছে, কে ভালো বল করেছে জানি না, তাই বলতে পারছি না। তবে এই ম্যাচ জয়লাভ করার জন্য একটাই প্লেয়ারের ক্রেডিট, মশিবুর, ভালো নাম ফড়িং।